আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেমাইয়ের পিঠা। খেতে খুবই টেস্টি হবে, আপনারা বাসায় একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। আশা করছি সেমাইয়ের এই পিঠা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নেই। এখানে আমি লাল লম্বা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি, এখান থেকে সবগুলো আমি বের করে নিচ্ছি। বের করে হাত দিয়ে ভালো করে ভেঙে ছোট করে নিব, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এইরকম করে ছোট করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এরকম হবে গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। আর নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারবেন, তবে ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এরকম যখন মুঠি হয়ে আসবে তখনই বুঝতে হবে ময়দা হয়ে গেছে। এখন আমি এক কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। প্রথমে নরম মনে হবে, কিন্তু পরে ঠিক হয়ে যায়, যেহেতু এখানে সেমাই আছে, পরে শক্ত হয়ে যাবে। আর এখানে আমি চিনির গুঁড়া দিয়েছি ওয়ান থার্ড কাপ, স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। এখন ভালো করে মথে নিয়েছি এইরকম করে। এখন আমি একটা ফিরিতে অল্প অল্প করে নিয়ে এইরকম করে গোল করে আমি পাতলা রুটি বেলে নিব। আর ফিরিতে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। পাতলা বড় করে রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা কাঁটা দিয়ে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে একটা করে নিয়ে আমি এইরকম করে বেনির মতো করে প্যাঁচ দিয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝে নিতে হবে, বলার কিছুই নাই, খুবই সহজ। তারপরে বানানো হয়ে গেলে দুই সাইড একটু চাপ দিলেই খুলে যাবে না, হয়ে গেল একটা। বানানো খুবই সহজ, দেখলেই পারা যাবে। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, মানে হালকা গরম হতে হবে। তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে কিন্তু দেওয়া যাবে না, যেহেতু সেমাই আছে, চট করে পুড়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচেই থাকবে, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সেমাই আর ডিম দিয়ে ভীষণ মজার বেনি পিঠা। এর নাম দিয়েছি বেনি পিঠা। খুবই মজার খেতে। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। সকাল বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই পিঠা আপনারা চাইলে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। একদম কুড়মুড়ে, খেতে দারুণ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে।